আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mustofa Kamal, সৌদি আরব তায়েফ আল খুরমা থেকে। যারা সৌদি আরব আসবেন অথবা মিডল ইস্টে যে কোনো দেশে যান, আপনাদের জন্য কিছু কথা। এক নম্বর পরামর্শ, আপনি সৌদি আরব আসার আগে আপনি যদি কোম্পানি বিষয়ে আসেন, তাহলে বর্তমানে সৌদি আরব যে পরিস্থিতি, এখানে কোম্পানির বিষয়গুলোর ভিতরে আপনার মানে ধোঁকাবাজি করা হয়। একশোর ভিতরে আপনার আটানব্বইটা কোম্পানি সাপ্লাই, ডাইরেক্ট কোম্পানির বিষয়গুলো এখন মানে পাওয়া যায় না, এটা আপনারা অনেকে অবগত আছেন। সাপ্লাই কোম্পানিগুলাই আপনাকে ডাইরেক্ট কোম্পানি বলে তারপর নিয়ে আসবে সৌদি আরব, যেটা আমাদের সাথে হয়েছে। এখন দুই নম্বর, আপনি কিভাবে কোম্পানি এটা কি ডাইরেক্ট না সাপ্লাই যাচাই কিভাবে করবেন, এটা করার জন্য আপনি অনলাইনে চার্জ দিতে পারেন কোম্পানির নাম লিখে। যেই কোম্পানির পণ্য থাকবে, একটা কোম্পানি সে তার নিজস্ব পণ্য আছে, সে পণ্য প্রোডাক্ট মেকিং করে, প্রোডাক্ট তৈরি করে, তাহলে তো প্রত্যেকটা কোম্পানির পণ্য থাকবে। যেমন সৌদি আরবে আপনার পপুলার যে কোম্পানিগুলো আছে, আলমারাই আছে, তারপরে আপনার আহ আরো বিভিন্ন যে কোম্পানিগুলো আছে, যেমন আলবাইক কোম্পানি আছে, এরকম বিভিন্ন কোম্পানি খাবার তৈরি করে, যারা ফুড ফুড নিয়ে কাজ করে। প্রত্যেকটা কোম্পানি একটা পণ্য আছে। যেই কোম্পানি কোনো পণ্য নাই দেখবেন, ওই কোম্পানিটি সাপ্লাই, সহজে বোঝার জন্য আপনার, কারণ সে কোম্পানির নাম দিয়া লোক বাংলাদেশ থেকে আনবে, বিভিন্ন দেশ থেকে আনার পরে এদেশে আনার পরে অন্য যে কোম্পানিগুলা প্রোডাক্ট মেকিং করে, প্রোডাক্ট তৈরি করে, ওই কোম্পানিগুলোর কাছে তারা বিক্রি করে দেয়। আমেল কাজের লোকগুলোকে বিক্রি করে দেয়, পাঁচ হাজার রিয়াল, চার হাজার রিয়াল বিক্রি করে দেয়। এবং ওই যে শ্রমিক যে কাজ করে সে মাত্র বারোশো থেকে এক হাজার টাকা পা, বাকি টাকা ওই কোম্পানি নিয়ে নেয়। সাপ্লাই কোম্পানির সিস্টেম এরকম। এজন্য সাপ্লাই কোম্পানিতে আমরা সহজে আসবেন না। আর সাপ্লাই কোম্পানির সিস্টেম বোঝার জন্য এটাই আপনার সিস্টেম। অনলাইনে চার্জ দিবেন, চার্জ দিয়ে দেখবেন ওই কোম্পানি কোনো প্রোডাক্ট বা কোনো পণ্য আছে কিনা, কি সেবা দেয় এই কোম্পানি। এটা দেখার পর যদি পণ্য থাকে তাহলে তো ডাইরেক্ট কোম্পানি, আর যদি পণ্য না থাকে তাহলে সাপ্লাই কোম্পানি বুঝতে পারবেন। এবং এই কোম্পানি আশেপাশে যে কিছু বাঙালি আছে কিনা, আত্মীয় স্বজনের মাধ্যমে হয়তো আপনি যাচাই।